তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো মাছের চচ্চড়ি। তো ওর জন্য আমরা এখানে সরষার তেল নিয়ে নিয়েছি। সরষার তেল এখানে গরম হোক ততক্ষণ এখানে মাছ নিয়ে নিয়েছি। মাছের উপর দিয়ে দেবো আমরা লবণ। আর লবণ দেওয়ার পর আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে হলুদ। তো এখানে আমরা হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর আমরা এখানে আরেকটু হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পর এবার ভালো করে এটাকে মাখিয়ে নেবো। তেল আমাদের গরম হয়ে গেছে, তো তেলের উপর আমরা এখানে ছেড়ে দিচ্ছি। তো ছেড়ে দিয়ে ভালো করে এখানে ভেজে নেবো। এখানে আমরা ভালো করে লাল লাল যতক্ষণ না হয় ততক্ষণ আমরা ভেজে যাবো। তো ভাজতে ভাজতে এখানে আমরা সর্ষা নিয়ে নিলাম। সর্ষা সর্ষা আর লঙ্কা দিয়ে আমরা ভালো করে বেটে নেব। তো সর্ষা লঙ্কা আমরা ভালো করে বেটে নিচ্ছি। তো বাটতে বাটতে আমরা এখানে মাছটাও ভাজা হয়ে গেছে, তো ওটাকে আমরা উঠিয়ে নিলাম, ঠিক আছে। তো সাদা সর্ষা কিন্তু। তো এখানে আমরা দিলাম সর্ষার তেল। তো এখানে দিলাম আমরা কালো জিরা। কালো জিরা দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা কমসে কম দু থেকে তিন মিনিট ধরে ভেজে নেবো ভালো করে। তো ভেজে নেওয়ার পর আমরা এর উপরে দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে একবারে মানে গলিয়ে দেওয়ার মতো ভাজবো, ঠিক আছে, যতক্ষণ না একবারে ঠিক মতো গলে যায়। তো এখানে দিলাম আমরা লবণ। তো লবণ দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে হলুদ। হলুদ দেওয়ার পর আমরা দিয়ে দেবো কিছু না, দিয়ে দেবো কিছু দেবো না। তো দিয়ে ভালো করে এখানে আমরা টমেটোগুলোকে ভালো করে একবারে মানে পিষে নিচ্ছি। তো এখানে আমরা যেটা বাটলাম এখনই সর্ষা লঙ্কা দিয়ে, তো ওটা আমরা দিয়ে সাদা সর্ষা তো লঙ্কা দিয়ে বেটে ওটা দিলাম, আর জল দিয়ে ভালো করে ধুয়ে ঢেলে দিলাম। তো দেওয়ার পর আমরা হালকা করে এটাকে নামিয়ে নিচ্ছি। এবার এটাকে আমরা কমসে কম চার মিনিট থেকে পাঁচ মিনিট আমরা এটাকে ফুটিয়ে যাবো। চার পাঁচ মিনিট ফুটানোর পর যেটা মাছ আমরা ভেজেছিলাম ওই মাছটাকে আমরা দিয়ে দেবো। দিয়ে বা ভালো করে এক মিনিট থেকে দু মিনিট আমরা নাড়াবো। নাড়ানোর পর আমরা টেস্ট করবো। টেস্ট করে দেখবো যদি আমাদের সব কিছু ঠিক থাকে তো আমাদের এখানে হয়ে গেছে। তো আমাদের এখানে হয়ে গেছে বলতে গেলে আমাদের সব কিছু ঠিক আছে। তো এখানে আমাদের ভিডিও শেষ। উপরে তোমরা চারটা ভিডিও দেখতে পাচ্ছ, ওগুলো আমাদের একটা ভিডিও ক্লিক করলে আমাদের নেক্সট ভিডিও চালু হবে। ভিডিও দেওয়ার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে আমাদের ভিডিও শেষ হয়ে গেছে। আর চারটার মধ্যে একটা ক্লিক করবে, আমাদের ওটা ভিডিও দেখবেন। আর ওয়াচ টাইমে হয়তো আর কিছু না, না এটা বলা ছিল, ঠিক আছে।